নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী বলছি। আপনারা দেখছেন Rishi kotha। আজকে না আমি আপনাদের সামনে একদম অন্যরকম একটা প্রোগ্রাম নিয়ে এসেছি। সারা বছর ভরে তো প্রচুর রাশি লগ্ন নিয়ে আলোচনা করি, সামনেও করব। এই মুহূর্তে আমাদের হিন্দু বাঙালিদের একটা বিরাট বড় উৎসব আসছে না, মা দুর্গা আসছেন ঘরে, মানে ঘরে মেয়ে ঘরে আসছেন। সেই উপলক্ষে আমাদের প্রত্যেকের মনে একটা আনন্দের সাড়া, তাই না? তো আমি ভাবলাম প্রোগ্রামটা যদি এরকম করে করি, এক একটা স্লটে তিনটে রাশি নিয়ে বলবো যে এই যে মা আসছেন, কার জন্য কি সম্পদ নিয়ে আসছেন। তাহলে চলো শুরু করি। তুলা রাশি দিয়ে শুরু করি। হ্যাঁ, তুলা রাশির সময়টা এই মুহূর্তে কেমন যাচ্ছে আপ টু দুর্গাপুজো? আমি বলবো এই মুহূর্তে এক কথায় তুলা রাশির সময় মার্ভেলাস। কেন বলুন তো? আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ, অর্থ আগমন ভীষণ ভালো হবে। আপনারা বলবেন শুধু অর্থ? না না, অর্থ না থাকলে তো আনন্দ করতে পারবেন না। দ্বিতীয় কথা হচ্ছে রিলেশন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একেবারে জমজমাট একটা অনুষ্ঠান। থার্ড হচ্ছে আপনাদের খুব ভ্রমণ হবে, টুকটাক এদিক ওদিক সেদিক ভ্রমণ হবে, খাওয়া দাওয়া সমস্ত মিলিয়ে মিশিয়ে আয়োজন একেবারে স্বয়ংসম্পূর্ণ। এবার একটা মজার কথা বলি, সুকুমার রায় কবিতাটা পড়েছিলেন না, গোঁফ গিয়েছে চুরি? আমি সেই সমস্ত গোপ বাবুদের কথা বলবো যাদের সবে গোপের রেখা উঠেছে, যাদের মনে পুলক ফুর্তি ভীষণ জাগছে, এই দুর্গাপুজোতে মণ্ডপে গিয়ে কাকে দেখব, কাকে মন দেব, এক্স্যাক্টলি তাদের জন্য একটা কথা বলবো। যদি দেখেন, এটা একটা টিপ দিয়ে দিই, হ্যাঁ, যদি দেখেন যে একটু কালো আর একটু মোটা সোটা কাউকে পছন্দ হচ্ছে, তাহলে জানবেন রিলেশনটা কিন্তু সাস্টেইন করবে না। আর যদি দেখেন ফর্সা গোলগাল, মুখটা গোল, একটু ফ্ল্যাপি, তাহলে জানবেন থেকে গেল কিন্তু রিলেশনটা। এইবার বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি দুর্গাপুজোর সময়টা কেমন যাবে? হ্যাঁ, বৃশ্চিক রাশি প্রথম কথাই আমি বলবো, দেখুন মা আসছেন তো সবার জন্য কিছু না কিছু ভালো তো আনছেই। সুতরাং একটা কথা বলবো যে বৃশ্চিক রাশির একটু একটু পেটটা নিয়ে সাবধানে থাকুন, খাওয়া দাওয়াটা ঠিক করে করবেন, কেমন? আর তাছাড়া বলবো বেশ ভালোই যাবে। আর্থিক দিকটার কথা যদি আমি বলি বৃশ্চিক রাশি, আমি বলবো আর্থিকটা ভালো, জানেন তো, কিন্তু তবুও না আপনাদের কেমন একটা না মানে ওই একটা কাঁটা ফুটে থাকবে। হয়তো যে টাকাটা আসার কথা ছিল পারফেক্টলি সেই টাকাটা এলো না, কিন্তু এলো, মা আসছেন না, কিছু তো এলো। এই উপলক্ষে আমি বলবো সেই হিসেবে ভালো। আদারওয়াইজ আমি বলবো বৃশ্চিক রাশির এই মুহূর্তে প্রেমের জায়গাটা, বিবাহের জায়গাটা বলবো ঠিকই আছে, বিবাহ একটু ম্যানেজ করে নিন, কেমন? আর প্রেমের জায়গাটা যদি আমি বলি, তাহলে বলবো বৃশ্চিক রাশির প্রেম কিন্তু ভালোই থাকবে, ভালোই ভ্রমণ হবে, ভালো এনজয় করবে, ভীষণ আনন্দ করে কাটাক, কেমন? এবার বলবো ধনুরাশি, তাই না? ধনুরাশি কেমন যাবে? আচ্ছা, প্রথমেই আমি বলবো ধনুরাশির জাতক জাতিকা একটু সংশয় রয়েছেন না? কি নিয়ে বলুন তো? চাকরির জায়গাটা? তাহলে প্রথমেই একটা দারুণ সুখবর দিই, মা আসছেন। মা আসছেন শুধু এই উপলক্ষে ধনু রাশির যে সমস্ত জাতক জাতিকারা চাকরি নিয়ে একটা কনফ্লিকশনে ভুগছিলেন না, আমার মনে হচ্ছে ভেরি সুন ভীষণ ভালো একটা চাকরি হতে চলেছে। আর এই চাকরির সুবাদে আপনাদের হয়তো একটু বাইরে যেতে হবে, আর যেতে হবেই, এটা আমার মনে হচ্ছে। তবে এমন একটা দূরত্বে থাকবে যেখান থেকে বেশ আসা যাওয়া করতে পারবেন। আর দুর্গাপুজো উপলক্ষে আমি বলবো ধনু রাশির মানসিক একটু উদ্বেলতা থাকবে, যেটার জন্য কি হলো, প্রেমিক বা প্রেমিকার সঙ্গে একটু মতানৈক্য হচ্ছে, সব মিটে যাবে। দুর্গাপুজোয় মা আসছেন না, এই উপলক্ষে আমি বলবো ধনুরাশির আর্থিক জায়গাটা আমি বলবো যে এই মুহূর্তে কোথাও যেন একটু টানাপোড়েন চলছে, তবে আমার মনে হয় সব সংশয় কেটে যাবে। কেন বলুন তো? আপনি পার্মানেন্টলি একটা খুব ভালো জায়গায় জয়েন করতে চলেছে। খুব ভালো থাকবেন, আমার প্রত্যেকটা প্রোগ্রাম দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কি বলুন তো, কমেন্টস লিখবে। আপনারা খুব ভালো করে জানেন আমি প্রত্যেকের কমেন্টস পড়ি এবং নিজে উত্তর দিই।